আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে জবা গাছের ডাল থেকে খুব সহজে চারা করে নিতে পারবেন। এই বৃষ্টির মৌসুমে কিন্তু সঠিক সময় বিভিন্ন ডাল থেকে চারা করে নেওয়ার। এখানে আমি একটা ঝুমকো জবা ডাল বসিয়েছিলাম আরও 15 থেকে 20 দিন আগে। দেখুন মাশাআল্লাহ কি সুন্দর ছিদ্র দিয়েও শেকড় চলে আসছে। তো প্রসেসিংটা চলুন দেখে নিই। আপনারা চেষ্টা করবেন বাদামি সাইজের পেন্সিলের মতো মোটা যেই ডালগুলো হয় সেগুলো সংগ্রহ করার, কারণ কচি ডাল থেকে চারা হয় না, চারা হওয়া যায় না, করা যায় না, পচে যায়। তাই আমি একটা মোটা দেখে ডাল সংগ্রহ করেছিলাম। ডালের উপরে নিচে যেখানে কাটা স্থান থাকবে সেখানে চেষ্টা করবেন ফাঙ্গিসাইড দিয়ে নেওয়ার, নয়তো হবে ডালটা পচে যাওয়ার চান্স থাকে। এই যে আমি শেপ মতো সুন্দর করে কেটে নিয়েছি। এখন এখানে আমি ফাঙ্গিসাইড লাগিয়ে দিব। ফাঙ্গিসাইডের প্রলেপ চারপাশে দিয়ে দিবেন, তাহলে ছত্রাকের আক্রমণটা কম হবে, কাটিং পচার চান্স কম হয়। এখানে আমি লাল বালি নিয়েছি, লাল বালিতে আবার ধুয়েও নিয়েছিলাম। ধুয়ে নিলে হবে কি, বালিটা পরিষ্কার হয়ে যায়, তো ময়লা বা ছত্রাক আক্রমণের ওরকম কিছু তেমন থাকে না। এখন আমি ডালটা পুঁতে দিচ্ছি। মাটি থেকে বালিতেই সাকসেস রেট বেশি হয়। 15 থেকে 20 দিন ছায়ায় রেখে দেবেন, ব্যাস কয়েকদিনে চারা।